আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ফ্যাশন ডেইলি থেকে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে প্রিমিয়াম হচ্ছে আপনার কিটক্যাট ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না? কিটক্যাট ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর এই ডিজিটাল প্রিন্টেড থ্রি পিসগুলো দেখাবো। এটা হচ্ছে আপনার জামাটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট না? হাতায় টার্সেল আছে। ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা একই প্রিন্ট থাকবে এবং হাতায় টার্সেল। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে সেম ম্যাটেরিয়ালের মধ্যে আপনার প্লাজো। আর এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে। এগুলো বডি সাইজ কত হয় ভাইয়া?
36 to 46।
আচ্ছা, 36 থেকে নিয়ে 46 এর মধ্যে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
ওড়নাটা দেখ।
আর ফ্যাব্রিক্সটা খেয়াল করবেন, কিটক্যাট ফ্যাব্রিক, সবচেয়ে প্রিমিয়াম ফ্যাব্রিক্স এই ড্রেসের মধ্যে। আর এটার কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কম্বিনেশন আর একটা খুবই সুন্দর পেঁয়াজ কালার কম্বিনেশন। এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1300 টাকা।
মাত্র 1300 টাকা। কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম, প্রাইস পড়ছে অনলি 1300 টাকা।
1300।
ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। সেম প্রাইস 1300 টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে। কালারটা স্পেশালি অনেক সুন্দর, কালার প্রিন্ট সম্পূর্ণ ডিফারেন্ট, ঠিক আছে? হাতায় টার্সেল, জামাটা অনেক সুন্দর। সালোয়ার ওড়নাটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট থাকবে। হ্যাঁ, এটার সাথে আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। ওড়নাগুলো অনেক বড়, 36 থেকে 46 সাইজ না?
জি,
আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম
1300 টাকা।
মাত্র 1300 টাকা, তাই না?
প্রত্যেকটা এই ভিডিওতে যতগুলো দেখবেন, হ্যাঁ, 3 পিস।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। মাত্র 1300। এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা, তাই না?
জি,
আচ্ছা, তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটার কাপড়টা কিন্তু প্রিমিয়াম, একদম কিটক্যাট কাপড়। দেখেন, এটা হচ্ছে আপনার ব্রাউনের সাথে টেরাকোটা অরেঞ্জ কম্বিনেশন, সাথে খুবই সুন্দর একটা প্রিন্ট। ব্যাক সাইডেও সেম প্রিন্ট থাকবে। সালোয়ারটা আমরা দেখাবো। এটা কিন্তু হাতায় জামা নিচে টার্সেল আছে। কাপড়গুলো কিন্তু অনেক প্রিমিয়াম, যেটা হাতে না নিলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা প্লাজো স্টাইলের। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাগুলো সব একই ওড়না, বড় ওড়না, ফেরি সিল্কের। কালার আছে এটার মধ্যে দুইটা, এটা একটা কালার হবে আর একটা ব্ল্যাকের সাথে কম্বিনেশন হবে। এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস 1300।
সেম প্রাইস।
ওকে,
এই ভিডিওতে যতগুলোই দেখবেন সবগুলোই সেম প্রাইসের মধ্যে হবে, 1300 টাকার মধ্যে।
1350, সরি 1300 টাকা।
জি
সালোয়ার আছে। আচ্ছা, এটা কি ব্ল্যাক নাকি নেভি ব্লু?
না, নেভি ব্লু, একদম ডার্ক যে ব্লুটা, প্রাইস সেম 1300 টাকা, একদম ফিক্সড।
আচ্ছা, নেভি ব্লুটা। আচ্ছা, প্রাইস সেম 1300 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
এই ওড়নাটা
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু খুব সুন্দর, হাতায় টার্সেল করা আছে, আর এটার সাথেও প্রিমিয়াম কোয়ালিটিস,
এগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি, একদম 100%, মানে আপনারা দেখে নেবেন, একদম লক টক সবকিছু করা থাকবে আমাদের।
ফিনিশিংটা ভালো। আচ্ছা, এটা সালোয়ারটা আমরা দেখাবো। ব্যাক সাইডটা একই প্রিন্ট না?
জি, সেম প্রিন্টের মধ্যে ওড়না সালোয়ার থাকবে,
সালোয়ারটা থাকবে সেম ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্লাজো আর ওড়না বড় ওড়না। প্রাইস কত পড়বে এটা?
সেম প্রাইস 1300 টাকা।
1300।
মাত্র 1300 টাকা। এই সুন্দর কালেকশনটা 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই যেগুলো দেখাই, হ্যাঁ পরপর দেখিয়ে দিই।
এটা দেখাও।
এটা মনে হয় দুইটা কালার, আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর, খুবই সুন্দর, গ্রিনের মধ্যে আসছে এটা।
জি, এটা খুবই আমাদের রানিং একটি ডিজাইন। এটা মানে কালারটা খুবই সুন্দর।
হাতার টার্সেলটা দেখেন, এগুলো প্রিমিয়াম কালেকশন। এটা হাতে ধরলে বুঝতে পারবেন, কাপড়টা বলে হচ্ছে কিটক্যাট কাপড়, এটা যেটা হাতে না নিলে বুঝতে পারবেন না। ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা দেখেন।
এই দেখ, দাম ফিক্স 1300 টাকা।
প্রাইস কত ভাইয়াটা? 1300 টাকা। আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন, ব্ল্যাকের উপরে, সেম প্রাইস,
জি, লেসের মধ্যে।
লেসের মধ্যে হাতায় লেস থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস সেম 1300 টাকা। সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না, দামটা সেম অনলি 1300 টাকা।
জি, দাম 1300 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এইটা, হোয়াইটের উপরে, ডিজাইনটা সুন্দর। এই যে হাতায় কিন্তু টার্সেল করা আছে, হাতায় মানে টোটালি লেস ওয়ার্ক। এই যে দেখেন লেসগুলো একটু ডিফারেন্ট টাইপের, টার্সেল টাইপের লেস। সালোয়ারটা প্লাজো আর ওড়না বড় ওড়না, প্রাইস তো সেম 1300 টাকা।
সেম 1300 টাকা। হ্যাঁ,
এটা দেখেন, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের হাতার লেসগুলো দেখেন খুবই প্রিমিয়াম কিন্তু। প্রিন্টটা দেখছেন, কালারটা খুবই স্ট্যান্ডার্ড, গোল্ডেনের সাথে ব্ল্যাক। প্রাইসিং 1300, ওড়নাটা ব্ল্যাকের উপরে।
1300 টাকা।
দেন এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার, দুইটা কালার।
তিনটা কালার।
আচ্ছা, এটা দুইটা মনে হয়।
এই যে এটা সমস্যা।
এটা দেখেন, এটাও হাতায় টার্সেল থাকবে, এটার সাথেও সালোয়ার থাকছে আর ওড়না বড় ওড়না হবে। প্রাইস তো সেম 1300 টাকা।
জি, প্রাইস সেম। জি,
এইটা আরেকটা আছে দেখেন, কালারটা সুন্দর। এই যে প্রত্যেকটা ড্রেসের হাতায় লেসগুলো এত সুন্দর, এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
ম্যাচিং।
প্রাইসটা সেম না, 1300 টাকা।
জি, ওড়নাটা এই যে থাকবে প্রত্যেক, মানে আমরা ভিডিওটা শর্ট করার জন্য আর কি দেখাচ্ছি।
প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, একই রকম।
বড় না,
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর, সিম্পলের মধ্যে সোভার একটা প্রিন্ট। হাতার লেসটা দেখেন কি সুন্দর লাগছে। আর এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না, সেম 1300 টাকা। নেক্সটটাই চলে যাই, এটা মনে হয় দুইটা কালার, মানে কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে গোল্ডেনের সাথে ব্ল্যাক, এই যে
এটা কাপড় কোয়ালিটি দেখতে হবে।
খুবই প্রিমিয়াম
হ্যাঁ, অনেক সময় দেখা যায় অনেক আপুরা কনফিউজড হয়ে যায় যে ভাই এই সেম প্রিন্টটাই হয় কিন্তু বাটারের মধ্যে, তো ওটা দাম কম, তার মানে বুঝতে হবে এটা কোয়ালিটিটা কি।
বাটারের মধ্যে। বাটার কাপড় মানে বুঝতেই পারছেন, বাটার কাপড়ের কোয়ালিটি আর এটার কোয়ালিটি তো এক হবে না,
হ্যাঁ, আপনি কাপড় যখন ধরবেন বা আপনারা যখন নেবেন তখন বুঝতে পারবেন এটা কাপড় কোয়ালিটি কি।
বুঝতে পারবেন।
এই দেখেন, কাপড় কোয়ালিটি দেখতে হবে।
অনেক প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাবো, এটা গোল্ডেন আর এটা হচ্ছে ব্ল্যাক। প্রাইসটা পড়বে হচ্ছে 1300 টাকা।
সেম প্রাইস, হাতায় কিন্তু লেস।
টার্সেল করা আছে, এই যে টার্সেল লেসগুলো।
জি,
প্রাইস থাকবে হচ্ছে 1300 টাকা।
সেম প্রাইস 1300 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা জাস্ট দেখেন, এটা দেখে কি মনে হচ্ছে, পুরো একটা জীবন্ত ফুল না, এরকম একটা কালেকশন এটাই। সো এটা হচ্ছে আপনার দুইটা কালার হবে, একটা মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি সুন্দর ডিজিটাল প্রিন্টার মধ্যে, এটার সাথে সালোয়ারটা হবে এই যে প্লাজো, আর কাপড়গুলো কিন্তু কিটক্যাট ফ্যাব্রিক্স। ওড়নাটা বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। এটার কালার দুইটা, একটা মিষ্টি কালার আর একটা হবে স্কাই কালার।
জি, দুইটা কালার,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
সেম প্রাইস 1300 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি আরো পাবেন।
মাত্র 1300 টাকা। হোলসেল অ্যাভেলেবেল, প্রিমিয়াম কোয়ালিটিটা আপনারা পাচ্ছেন, ঠিক আছে, মাত্র 1300 টাকায়। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে ফ্যাশন ডেইলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/82 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।